এই মুহূর্তের আবহাওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, পুজোর আগেই বড় ধাক্কা দিল আলিপুর আবহাওয়া দফতর। এখনও পুজো শুরু হয়নি, তার আগেই কিন্তু আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দুই বাংলার বুকে ধেয়ে আসছে ভয়াবহ ঝড় বৃষ্টি। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে আপনার দমকা ঝোড়ো হাওয়া। এছাড়াও উতালো হবে আপনার সমুদ্র। তাই মৎস্যজীবীদের জন্য আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আসুন দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি পূর্বাভাস দেওয়া হয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে, বিস্তারিতভাবেই আলোচনা করব এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা খবরটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুজো শুরু হওয়ার আগেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হলো বড় আপডেট। পুজোর আগেই বড় পরিবর্তন দেখা যাবে দুই বাংলার আবহাওয়াতে। আলিপুর আবহাওয়া দফতর আগেই জানিয়েছিল যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ এবং তার জেরেই পুজোর সময় ভয়াবহ বৃষ্টি দেখা যেতে পারে এবং সমুদ্র উতলা হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই চারটি জেলায় ভারী বর্ষণ দেখা যাবে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে কাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পাশাপাশি বজ্রপাতও হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের চিত্র ভিন্ন, সেখানে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে, তবে আপাতত কোনো সতর্কতা নেই। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 25শে সেপ্টেম্বর থেকে পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলবর্তী উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় প্রায় 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং এই পরিস্থিতিতে সমুদ্র উতলা হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস।